রাহিম। কেমন আছেন আপনারা? আমরাও খুব ব্যস্ততার কারণে কয়দিন ধরে ভিডিও দিতে পারতেছি না। তো আপনাদের জন্য আমরা অনেক অনেক ধামাকা অফারগুলো নিয়ে এসেছি, যে পাকিস্তানি থ্রি পিসের একটা ধামাকা অফার, যে কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে দেখেন, এটা কিন্তু three piece, Pakistani three piece. যারা নিতে চান একবারে সুন্দর ঝাড়খান স্টোন বসানো, এবং এখানে কিন্তু ওই যে পাল দিয়ে কাজ করা আছে, সুন্দর ঝুনঝুনি দেওয়া আছে, এবং হাতার কাজটাও কিন্তু অসম্ভব সুন্দর কাজটা। তো এত সুন্দর এই থ্রি পিসগুলা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারের সুন্দর পায়ে কাজ করা আছে এবং ওড়নাটাও কিন্তু ফাটাফাটি একটা গর্জিয়াস কাজ করা। তো এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। আবার অনেকে ভাববেন না যে ভাই পাকিস্তানি ড্রেস দুই হাজার টাকা কেমনে দিতেছেন, জাস্ট কোম্পানির টাকাগুলা ক্যাশ করব। এই জন্য যারা যারা নেওয়ার ইচ্ছুক দ্রুত অর্ডার করবেন, যে এই ড্রেসগুলা মাত্র দুই হাজার টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন। এই যেটা হলো সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু অসম্ভব সুন্দর সালোয়ার, সালোয়ারের পায়ে কাজ আছে। প্লাস ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফাটাফাটি একটা ওড়না। এবং জামাটা তো দেখাই দিলাম যে জামাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জামা। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার টাকা, হাতায় সুন্দর কাজ আছে। তো যারা কেনার ইচ্ছুক আছেন, আবার স্টোন বসানো আছে, ঝুল বসানো আছে, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন ঝাঁকানাকা একটা ড্রেস। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন কোটি স্টাইলের এই ড্রেসটা কি যে সুন্দর বলার বাইরে, দাম মাত্র দুই হাজার টাকা। যে কিনবেন সে দ্রুত গতিতে অর্ডার করে ফেলুন। এটার ওড়নাটা পিছনেও কিন্তু সুন্দর সিম্পলের মধ্যে লেস লাগানো আছে। কোটিটা দেখেন কত সুন্দর একটা কোটি, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো চাইলে আমাদের কাছ থেকে নিয়েও আপনারা কিন্তু সেল করতে পারেন, কারণ এই দামে উঁচা করে ধরো, এই দামে কিন্তু এই ড্রেস কখনো আপনারা পাবেন না। প্রাইস পড়বে মাত্র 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 দুই হাজার টাকা, একেবারে ধামাকা একটা অফার। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, একেবারে আনকমন, দাম মাত্র দুই হাজার টাকা। চ্যালেঞ্জ করা প্রাইস, মিনাকারি কাজের উপরে কেউ দিতে পারবে না। মাত্র দুই হাজার টাকায় বিয়ে বাজারে দেওয়াই কিন্তু সম্ভব। দেখেন সালোয়ারের পায়ে কাজটা কত সুন্দর, মাত্র দুই হাজার টাকায় বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। ক্লাসিক এই শাড়িগুলো প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র দুই হাজার টাকা। যে কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করবেন। এই একটা ড্রেস দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, কালারটাও ফাটাফাটি। আর এটা ওড়না দেখলে তো মন ভরে যাবে যে আসলে এত সুন্দর ওড়না দিয়ে কিভাবে এত কমে দিচ্ছে বিয়ে বাজারে। বিয়ে বাজার মানেই কিন্তু ধামাকা, সবসময় ধামাকা দিয়ে থাকে বিয়ে বাজারে। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর গর্জিয়াস কাজ করা।
তো এই একটা ড্রেস দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা ড্রেস, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা ড্রেস দেখেন কি যে সুন্দর বলার বাইরে, মুক্তা পালের কাজ করা। আর এটা হলো আপনার যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুবই সুন্দর এক্সক্লুসিভ, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা ড্রেস দেখেন কি সুন্দর একটা ড্রেস, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। সালোয়ারের পায়ে সুন্দর কাজ করা আছে এবং ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা কেনার ইচ্ছুক দ্রুত অর্ডার করে ফেলুন। এই একটা ড্রেস দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র দুই হাজার টাকা। কালকে থেকে বিয়ে বাজারে থ্রি পিসের একটা মেলা চলবে, যে মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর থ্রি পিস চ্যালেঞ্জ করা একটা প্রাইজে আমরা দিচ্ছি বিয়ে বাজারে, মাত্র দুই হাজার টাকায় চ্যালেঞ্জ করা একটা প্রাইজে, মাত্র দুই হাজার টাকায়। দেখেন যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত গতিতে অর্ডার করে ফেলুন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা ড্রেস দেখেন কি সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। আর এত সুন্দর ড্রেসটার ওড়নাটা দেখলে মন ভরে যাবে। সালোয়ারের সুন্দর একটা পায়ে কাজ করা আছে, আর ওড়নাটা দেখেন কত সুন্দর, দাম মাত্র দুই হাজার টাকা। দেখেন চ্যালেঞ্জ করা প্রাইস আমরা দিচ্ছি বিয়ে বাজারে, কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ। এই যে কোটা ড্রেস, কোটা কাপড়ের একটা ড্রেস কিনতে গেলে মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, মাত্র দুই হাজার টাকায়। সালোয়ারের পায়ে কাজ, আর ওড়নাটা দেখলে মন ভরে যাবে যে দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে দুই হাজার। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে এটা কাটওয়ার করা কোটা কাপড়, এত সুন্দর কাজ যে বলার বাইরে। এটার ওড়না দেখলে মন ভরে যাবে যে ওড়নাটা দেখেন কত সুন্দর। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর ওড়না এবং সালোয়ারের পায়ে প্রত্যেকটা এরকম গর্জিয়াস কাজ করা আছে। যে কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করবেন। এই একটা ড্রেস দেখেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা জামার সাথে সালোয়ার এবং এই যে ওড়নাটা দেখেন ফাটাফাটি একটা ওড়না, মাত্র দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কি সুন্দর গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, প্লাস সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মন ভরে যাবে ওড়নাটা। মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের দোকান থেকে নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর এই ড্রেসটা। আর এই যে এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, দাম মাত্র দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা ড্রেস দেখেন কোটা কাপড়ের মধ্যে, ইউনিক ড্রেস, কোথাও পাবেন না ইনশাল্লাহ। প্রাইস পড়বে দুই হাজার, প্রাইস পড়বে দুই হাজার টাকা। প্রত্যেকটা ওড়না সালোয়ার আছে। দেখেন এই যে কত সুন্দর ড্রেসটা, ওড়নাটা দেখলে মন ভরে যাবে। সালোয়ারের পায়ে কাজ, এই যে ওড়নাটা দেখেন, এটা অর্গেনজার উপরে খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন এই একটা ড্রেস মিনাকারি কাজের উপরে, এবং এই যে এটা হলো সালোয়ার, সালোয়ারের পায়ে কাজ। এই যে এটা হলো ওড়নাটা, কি যে দারুণ একটা জিনিস যে বলার বাইরে। প্রাইস পড়বে দুই হাজার টাকা। এই একটা ড্রেস দেখেন, মন ভরে যাবে, মন ভরে যাবে যে এত সুন্দর ড্রেস। যেটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ঝাঁকানাকা একটা ড্রেস, ঝাঁকানাকা ঝাঁকানাকা একটা ড্রেস আমরা দিচ্ছি বিয়ে বাজারে মাত্র দুই হাজার টাকায় কাটিং করা। এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা ড্রেস, মাত্র অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন কত সুন্দর এই ড্রেসটা কাট কাটওয়ার্কের কাজের ভিতরে। আর এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারও কিন্তু কাটিং করা আছে, প্লাস ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর, দুই হাজার টাকা আমরা দিচ্ছি। তো যারা কেনার ইচ্ছুক আছেন দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখেন কি দিচ্ছি আমরা, কি দিচ্ছি আমরা। দেখেন এটা কোটা কাপড়ের উপরে চ্যালেঞ্জ করা প্রাইস, যে কোটা কাপড়ের ড্রেস কেউ আপনাদের দুই হাজার টাকা দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে কিন্তু সম্ভব, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। কোটা কাপড়ের ড্রেস কেউ দিতে পারবে না দুই হাজার টাকায়। দেখেন কি দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা বিয়ে বাজারে চ্যালেঞ্জ করা প্রাইস। কি দিচ্ছি আমরা দেখেন দুই হাজার টাকায় বিয়ে বাজারে চ্যালেঞ্জ করা প্রাইস আমরা বিয়ে বাজারে দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার টাকা। দেখেন যে আগে অর্ডার করবেন সে পাবেন ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর ড্রেসগুলা। যে আগে অর্ডার করবেন সে পাবেন ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকায়। এই যে এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র দুই হাজার টাকা। তো এটার ওড়নাটা দেখাই দেয় শেষ ফিনিশিং। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা চলে আসবেন আমাদের শপে। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন, কারণ এই ড্রেসগুলা ইনশাল্লাহ চ্যালেঞ্জ করে বলবো কোথাও কমে পাবেন না। দুই হাজার টাকা একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে ধামাকা অফার। এত সুন্দর ড্রেস, এটা কি আশ্চর্যজনক বিষয় না যে রেডি বানানো একটা ড্রেস আমরা দিচ্ছি দুই হাজার টাকায়। ইনশাল্লাহ চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।